এবং আপনার থেকে আমরা সঠিকভাবে নিতে হবে একটা অর্থাৎ একটা এই যে সংস্কার কয়েকটা কথা বলেছি সংস্কার তো শেষ হয়ে যাচ্ছে একত্রিশে আহ ত্রিশে ডিসেম্বরের মধ্যে নভেম্বরের মধ্যে সাবমিট করবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত চূড়ান্ত সাবমিট হবে তারপরে আলোচনা হবে তারপরে আমার তো মনে হয় এটা খুব বেশি সময় লাগার কথা নয় কিন্তু তারা একটি ভোটার তালিকা করতে চাচ্ছে নতুন তালিকা করলে তো এটা তো সময় লাগবে না উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছে যে শুধু ভোটার তালিকা করতেই আজকে যদি শুরু করে তাহলে নয় মাস লাগবে যদি কেউ বলে থাকে আমি বলবো যে নির্বাচন সম্পর্কে তার খুব ভালো ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না আচ্ছা তাহলে আপনি মনে করেন যে যৌক্তিক সময়টার মধ্যে মধ্যে থেকে থাকলে আমি আর আপনাকে টাইম ফ্রেমটা জানতে চাই না যদিও আমার জানতে খুবই ইচ্ছা করতে যে আপনার মাথায় কোনো একটা তারিখ আছে কিনা যেমন কেউ কেউ বলছে যে দু পঁচিশের মধ্যেই আসলে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত আমার কাছে অবশ্য মনে হয় যে নির্বাচনটা দুই হাজার পঁচিশের মধ্যে হলেও ঘোষণাটা এই মুহূর্তে আসা উচিত যে নির্বাচনটা কবে হবে একটা রোড ম্যাপ আমরা বলেছি আমরা কিন্তু সেটা পাবলিকলি বলেছি আমরা একটা রোড চাই বলেছি যে গভর্নমেন্টের উচিত একটা ইমিডিয়েট একটা রোড দেওয়া তাহলে কবি কি করবেন এটা তো না ওকে আমি কেন বলতে যাব যে কবে তুমি কি দিবা गवर्नमेंट বলবে যে আমি এতদিনে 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 দেব এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলেছি এটার মধ্যে কোনোিন্দুক অপরিণতা নাই সারাভাবে আমি আবার আপনাকে কোট করি আপনি বলছিলেন যে বিএনপি বিরোধী মনোভাব প্রসঙ্গে যে এটি একটি জাতীয় আন্তর্জাতিক সরযন্ত্র আপনাকে কোট করছি আপনি বলছেন যে আমরা ওয়ান এর গন্ধ পাচ্ছি বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি আমাদের সতর্ক থাকতে হবে রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশে কিছু সম্ভব না আপনার সেই সংখ্যা কি বাড়ছে না কারণ এই সাক্ষাৎকারটি আপনি আসলে তিন অক্টোবর দুই অক্টোবর দিয়েছিলেন তিন অক্টোবর প্রকাশ হয়েছিল এটি আমি এটা বলেছি এবং তাকে খুব বলেছি এবং এখনো যদি আমি মনে করি যে সেই ধরনের কোনো আশঙ্কা আমি মনে করছি তাহলে আবার বলবো কারণ বাংলাদেশের অতীত অভিজ্ঞতা যেটা রয়েছে যে আপনার এই ধরনের সময়গুলোতে এক্সট্রা আপনার যে যা বিশ্বাস করে তার সামনের দিকে এগিয়ে আসে ক্রিয়েট প্রবলেম ফর দ্য ট্রানজিশন টু ডেমোক্রেসি এই কারণেই আমরা সবসময় এটা সজাগ থাকি সতর্ক করি এবং এই বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরি উপদেষ্টা পরিষদে কারা থাকবেন কারা অন্তর্ভুক্ত হবেন সেই ক্ষেত্রে আমরা এটি শুনতে পেয়েছি যে এই সরকার সব সময় আপনাদের মতামত চাইছে তো প্রথম যে কমিটি গঠন হয় তখন আমাদের কিছু প্রস্তাব ছিল পরামর্শ ছিল তার সবগুলো হয়েছে তাও না কিন্তু পরবর্তীকালে আর কোন উপদেষ্টার আপনার ইনক্লুশন বা এক্সক্লুশন এটা সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই এবং আমাদেরকে কোনো জিজ্ঞাসা কেউ করেনি কর প্রয়োজন না অর্থনৈতিক ক্ষেত্রে এই মুহূর্তে অনেকেই বলছেন যে এই সরকারের অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে অর্থনৈতিকটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য জাতীয় অর্থনীতি ঠিক রাখার জন্য অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক দোদুল্যমানতা দেখা যাচ্ছে আবার কেউ কেউ বলছেন এটি ভালো করছে আপনার মূল্যায়ন এটা শুনতে চাই যে বাংলাদেশ ব্যাংকের জায়গায় অনেকে বলছেন গভর্নর ভালো করছেন অর্থ আবার অনেকে বলছেন যে না এটা আসলে কথা যাচ্ছে না না ভালো ভালো হচ্ছে আমরা মনে করি আমার কথা নয় আমরা আমরা বিভিন্নভাবে যে শুনতে পাই তাতে বাংলাদেশ ব্যাংক

তো সেখান থেকে ট্রেনে তুলতে এই ধ্বংসের থেকে ট্রেনে তুলতে এই তিন মাস কেন অফ টাইম নো ওয়েন উই মাস গিব দ্য টাইম মাস গিফ নাম সাপোর্ট এবং পরামর্শ দিতে হবে তাতে করে আমি তো মনে হচ্ছে যে আহ কিছুটা ইমপ্রুভ অবশ্যই করেছি শেখ হাসিনা যে বাংলাদেশের অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা বলতে গেলে প্রায় সবগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন এবং প্রতিষ্ঠান ধ্বংস করে নিজে বড় হতে চেয়েছেন দ্বিধা বা মানে আমার কোনো এটি আমি বারবার বলতেও চাই আহ এইটি বলতে আমি কখনো বলতে আমি কখনো দ্বিধা করি না এখনো আমি বলতে এটি দ্বিধা করি না কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে মানে প্রতিষ্ঠান ধ্বংস করার ক্ষেত্রে আমি যেগুলি প্রতিষ্ঠান বলি আমি আরো পরিষ্কার করে বলতে চাই যে বিচার বিভাগ প্রশাসন শাসন সংসদ মানে মানে যেগুলি ক্ষেত্রে আসলে রাষ্ট্র থাকে ওই প্রত্যেকটি প্রতিষ্ঠানে নির্বাচন কমিশন এগুলি ধ্বংস এই আগের সরকারের আমলে সম্পূর্ণ মানে ধ্বংসপ্ত হয়েছে যে মানে বাংলাদেশ ব্যাংক কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই লাখ হাজার কোটি টাকার কথাটা আপনি শুধু বলছেন না অনেক অর্থনীতি বলছেন আমাদেরকে

আমরা আপনি কি বাংলাদেশের মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি নিতে পারছেন অনেকে যে হাসিনা চাপ নেই একটু ভুল কথা যারা এগুলো বলে তারা আপনার নিজেকে নিজের দায় আনানোর জন্য বলে আমি যতটুকু লক্ষ্য করি আমি যখন আপনার সাংবাদিক ভাইদের সাথে কথা বলি আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই চাপ চাপটা জায়গায়

ব্যাপারটা কিন্তু দলের না কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যাসিজম এটা আমাদের মাথায় রাখতে হবে ব্যাপারটা হচ্ছে অ্যান্টি ডেমোক্রেসি অ্যান্টাই ডেমোক্রেসি এই বিষয়গুলো আমাদের একটা এখন বলতে আমার অ্যান্টাই অ্যান্টাই দ্য রাইটস অফ দ্য পিপল অ্যান্টাই দ্য ভোটিং রাইটস অফ দ্য পিপল হিউম্যান রাইটসের বিরুদ্ধে এই বিষয়টা একদিকে আর গণতন্ত্র একদিকে না গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলেও আপনি গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী মানুষ সেহেতু আপনি আপনি কি আসলে এই যে তিন মাস একশো দিন একশো দিন এই সরকার বা সরকারে যারা সমর্থক আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে গণতন্ত্রের নম্বরে খাতায় মানে আপনি কত দিবেন মানে এটাকে মানে যেহেতু তারা এই প্রশ্নটা আমাকে এই প্রশ্নটা আমাকে আপনার বণিক বার্তা সম্পাদক সাহেব করেছিলেন জি আমি তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম তখন আপনার খাতা দেখতাম স্কোর দেখতাম স্কোর করতাম এখন তো আপনি পলিটিক্সে এখন তো আমি স্কোর আমি সেভাবে দেই না আমি স্কোর দেই জনগণের রায়ের ভিত্তিতে মানুষ ভোট দিয়ে কোন রায় দিচ্ছে দ্যাট ইজ মাই স্কোর আমি সেটা দেখি আমি মনে করি যে একটা আনফর্চুনেটলি ক্যাম্পেইন আর এফোর্ট যে এই সরকারকে হেও প্রতিপন্ন করা তাদেরকে ছোট করে খাটো করে দেখানো এটা কাছে একটা সাইড থেকে একটা কর্নার থেকে এটা তো মারাত্মক এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে আমাদের সফল করার চেষ্টা করতে হবে ভুল ত্রুটি থাকবে তারা তারা আমরা অভিজ্ঞ একেবারে রাজনীতি অভিজ্ঞ রাষ্ট্র পরিচয় সবাই অভিজ্ঞ তা না বাট দে হ্যাভ দ্য ইন্টেনশন টু ডু গুড তারা ভালো করতে চায় যেটা সাপোর্ট দেন আমাদের ছেলেরা এসছে গিয়ে তাদেরকে আমাকে সমর্থন করতে হবে এটা বাস্তবতা কেন সব সময় নেগেটিভ দেখবো পজিটিভলি না এটা এটা ইন্টারেস্টিং আমরা আপনাকে ধরেন আপনাকে নিয়ে আমি যত কাগজপত্র রেকর্ডিং ভিডিও সব দেখতে বসছি তখন বিএনপির সবগুলি নিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আপনারা আসলে সরকারকে আর সময় দিতে চান না যেমন আমি এই সরকারকে সময় দিতে চাই না আমি মনে করি এই মুহূর্তে নির্বাচন হওয়া উচিত আমার কাছে গণতন্ত্র শেষ কথা কিন্তু